ঢাকাতে লইট্টা মাছের ফ্রাই খাবো বলে কতবার তাকে লইট্টা মাছ আনতে বলেছি, কিন্তু সে বাজারে নাকি লইট্টা মাছ একবারও পায়নি। তো যাই হোক, গ্রামে বলা মাত্রই কিন্তু সে আমাকে লইট্টা মাছ এনে দিয়েছে। তবে ভাবলাম লইট্টা মাছ ফ্রাই খাওয়ার আগে আগে একটু রান্না করে খাই। আর এই লইট্টা মাছ কিন্তু এই প্রথমবার আমি রান্না করেছি, তাই আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আশা রাখছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা রাখছি সবাই খুব ভালো আছেন। তো লইট্টা মাছ আনার পরে আমি অর্ধেকটা কেটে রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্নার জন্য বের করে নিয়েছি। তো আমার শাশুড়ি আম্মাই কিন্তু কেটে দিয়েছে আর সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো প্রথমে হচ্ছে লইট্টা মাছে আমি একটু লেবু রস দিয়ে নিচ্ছি। আর লেবু রস দিলে কিন্তু মাছের যে বাজে স্মেলটা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো লেবু রস দেওয়ার পরে আমি কিন্তু সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। বিয়ের আগে বাবার বাড়ি থাকতে কখনোই লইট্টা মাছ চোখেও দেখিনি, খাইও নি। আর শ্বশুরবাড়ি এসে কিন্তু লইট্টা মাছ আমার প্রথম খাওয়া। আর এখন তো ভিডিওতে দেখাই যায় প্রতিনিয়ত লইট্টা মাছ ফ্রাই। তো যাই হোক, এখন রান্নার জন্য চলে এসেছি। চুলার জালটাকে অন করে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো মাপ অনুযায়ী পেঁয়াজ কুচি দিইনি, আমার প্রয়োজন মতো আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পরেও কিন্তু আমি সামান্য একটু অ্যাড করে দিয়েছিলাম। পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটি টমেটোকে আমি এভাবে ছোট ছোট কিউব করে নিয়েছি। তো টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে টমেটোটা, এ পর্যায়ে অ্যাড করে দেবো হাফ চামচ করে আদা রসুন বাটা। আদা রসুনটা কিন্তু একসাথে আমার শাশুড়ি আম্মা বেটে রেখেছে, তো সেখান থেকে আমি 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। এখন আদা রসুনটাকেও পেঁয়াজ ও টমেটোর সাথে ভেজে নেব কিছুক্ষণ। আদা ও রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন মশলা কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। মাছের সাথে যেহেতু একটু হলুদ মেখে নিয়েছি সেজন্য এখানে কিন্তু হাফ চা চামচ ব্যবহার করেছি। উঁচু করে 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ। তো মরিচের গুঁড়াটা একটু বেশি অ্যাড করেছি, কারণ ঝাল ঝাল খেতেই কিন্তু যে কোনো তরকারি আমার কাছে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করিনি, আর কোনো মশলাও অ্যাড করব না। সামান্য মশলায় কিন্তু এই মাছটা রান্না করব। মশলার উপরে যখন তেল ভেসে উঠেছে এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম আর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে মাছটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করেছি, আর কিন্তু করব না। যখন নাড়তে প্রয়োজন পড়বে এ পর্যায়ে কিন্তু আমি কড়াইয়ের হ্যান্ডেল ধরে নেড়ে দেবো এভাবে, কারণ এই মাছগুলো কিন্তু খুবই নরম হয়ে থাকে, তাই নাড়াচাড়া বেশি করতে গেলে কিন্তু ভেঙে যাবে, সেজন্য আমি আর নাড়াচাড়া করিনি। আর আমি হচ্ছে একটু আনাম আনাম রেখেছি মাছগুলো, যাতে করে একটু ভেঙে খাওয়া যায় সেজন্য। আপনারা চাইলে ঝুড়াও রান্না করতে পারেন। খেয়াল করেছেন নিশ্চয়ই এই মাছে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধুমাত্র মশলাটা কষানোর জন্য একটু পানি অ্যাড করেছিলাম, কারণ এই মাছটা প্রচুর নরম হয়ে থাকে, সেজন্য মাছ থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়। তো সেই পানি দিয়ে হচ্ছে আমি মাছটা পুরোপুরি রান্না করে নিয়েছি। আর মাছটা পুরোপুরি রান্নার কিছুক্ষণ আগেই হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ ফালি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম। আর নামিয়ে নেওয়ার 1 মিনিট আগে হচ্ছে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু সুন্দর একটি স্মেল ছড়াবে সেজন্য। এখন হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এটাই ছিল মাছ রান্নার ফাইনাল লুক। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রান্নাটা কিন্তু আমার পরিবারের সবাই খুব পছন্দ নিয়ে খেয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।